Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য একটা বিরাট সুখবর। তোমাদের ইতিমধ্যে দেখো টেস্ট পেপার চলে এসেছে, দু হাজার পঁচিশ সালের টেস্ট পেপার। তো WBHA অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেডমাস্টার অ্যাসোসিয়েশন এই টেস্ট পেপারটা ইতিমধ্যে মার্কেটে চলে এসেছে। তো তোমরা যারা যারা কেনোনি টেস্ট পেপারটা সেটা কিনে প্র্যাকটিস করা শুরু করে দাও। দেখো এখানে লেখা আছে পশ্চিমবঙ্গের সকল জেলায় অগ্রণী বিদ্যালয়গুলি টেস্ট পরীক্ষা প্রশ্নপত্র সংবলিত। তো এবারে এখানে দেখো এটা আছে সমজাতীয় প্রশ্নপত্রে ভারাক্রান্ত না করে বৈচিত্র্যমূলক প্রশ্নপত্রের সম্ভার, যেটা ছোট প্রশ্নের উত্তর সহ দেওয়া আছে, যেটা সম্পাদিত সম্পাদন করেছেন গৌরদাস সাহা। এবং এই যে প্রকাশনী হচ্ছে পারুল প্রকাশনী, WBHA পারুল প্রকাশনী এই টেস্ট পেপারটা মার্কেটে দিয়েছে। তো এইটা তোমরা প্র্যাকটিস করবে। এর আমি ধারের সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই ধারের সাইডটা এইভাবেই, আর ব্যাক সাইডটাও তোমাদেরকে দেখাচ্ছি। এবারে আমরা জানবো এর ভেতরের খুঁটিনাটি বিষয় সম্বন্ধে। তো দেখো প্রথমে আমরা যদি টেস্ট পেপারটা খুলি, তো প্রথমে এই পেজটা দেখা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে পেজের কোয়ালিটি যথেষ্ট ভালো পরিমাণে। তো এখান থেকে তোমরা ভালো করে প্রশ্নপত্রগুলো দেখতে পারবে এবং ভালো করে পেজগুলোকে সুরক্ষিত রাখতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো এদিক দিয়ে কোনো সমস্যা নেই, পেজের কোয়ালিটি অত্যন্ত ভালো। আর তোলা যে এর যে দাম, তোমাদের দামটা এখানে দেখতে পাবে যে পারুল প্রকাশনী প্রাইভেট লিমিটেড একশো আশি টাকা এর দাম করেছে, অর্থাৎ আমার কাছ থেকে দোকানদার নিয়েছিল একশো ষাট টাকা, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট টেন পার্সেন্ট ছাড়ে বইটা নিয়েছে। তো এখানে দেখো তোমাদের প্রথমে যেটা দেখাই তোমাদের দশটা পঁয়তাল্লিশ থেকে দুটো পিএম পরীক্ষা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার রুটিন দিয়েছে, এক্সামিনেশন রুটিন, যেটা হচ্ছে সোমবার দিন হচ্ছে দশই ফেব্রুয়ারি সোমবার দু হাজার পঁচিশ সালে বাংলা ভাষা পরীক্ষা হবে। তারপরে এগারো তারিখ ইংরেজি, পনেরো তারিখে আছে ম্যাথামেটিক্স, তারপরে সতেরো তারিখে আছে হিস্ট্রি, আঠারো তারিখে আছে জিওগ্রাফি, উনিশ তারিখে আছে দেখো লাইফ সায়েন্স, কুড়ি তারিখে ফিজিক্যাল সায়েন্স অ্যান্ড বাইশ তারিখে আছে অপশনাল পেপার যেগুলো সাবজেক্ট আছে সেগুলো। তো এই হচ্ছে টোটাল তোমাদের প্রশ্নপত্র। এখানে কিছু মন্তব্য দিয়েছে, তোমরা এটা পড়বে ভালো করে। তো যারা যারা কেনোনি এখন কিনে নাও, প্র্যাকটিস শুরু করে দাও এবং এর টেস্ট পেপারের সমস্ত সলিউশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখো প্রথমে বাংলা বিষয়ে আমি এর অ্যান্সার শিটগুলো দেখাচ্ছি। এক নম্বর যে স্কুলটা বলছে Purba Medinipur district inter school test পরীক্ষা, এটা পূর্ব মেদিনীপুরের একটা স্কুল, তোমরা জানো শিক্ষার হারে পূর্ব মেদিনীপুর সবসময় এগিয়ে থাকে। তো সেই স্কুলে একটা প্রশ্নপত্র দিয়েছে, অনেকগুলো দিয়েছে। তো আমি দেখতে চাইছি যে এর অ্যান্সার শিটটা কোথাও কি দেওয়া আছে, সেইগুলো আমরা দেখব। তো দেখো আমরা ইতিমধ্যে চলে এসেছি মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে এটা সাজেশন ওরা করে দিয়েছে। তো এর অ্যান্সার শিটটা দেখো এখানে পেয়ে যাবে তোমরা, প্রত্যেকটার অ্যান্সার শিট দেওয়া আছে। তো সেই অনুযায়ী অ্যান্সার শিটটা তোমরা এখান থেকে পেয়ে যাবে। আমি অ্যান্সার শিটটা খুঁজছি, দেখছি এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে। এই যে বাংলা সমস্ত অ্যান্সার শিট দেওয়া আছে। এই যে স্কুলটা আমি পড়লাম Purba Medinipur district inter school test, এইটা আমি স্কুলটার প্রশ্নপত্র এখানে অ্যান্সারটা দেওয়া আছে। তো তোমরা ছোট প্রশ্নের অ্যান্সারগুলো পাবে, কিন্তু লং কোশ্চেন অ্যান্সার পাবে না। আমি দেখছি ম্যাথের ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে কি ছোট প্রশ্নের অ্যান্সার দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা দেখবো। যেমন এখানে ম্যাথের একটা প্রশ্ন দেখো, সতেরো নম্বর স্কুল, Dakshin Dinajpur district inter school test পরীক্ষা। তো এটা দেখো দিয়েছে। তো এবার যে স্যার প্রশ্ন করেছে তার নামও এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো যে স্যার প্রশ্ন করেছে সেখানেও নাম দেওয়া আছে, কোন স্যারের প্রশ্ন এটা, প্রত্যেকটা নাম দেওয়া আছে। তো ম্যাথের ক্ষেত্রে আমি অ্যান্সার শিটটা দেখতে চাইছি। দেখো ম্যাথের ক্ষেত্রে অ্যান্সার দেওয়া আছে নাকি, ছোট প্রশ্ন বড় প্রশ্ন। এখানে কিন্তু দু হাজার পঁচিশ সালে সাজেশান করে দেওয়া আছে। এই দেখো পঁচিশ সালে এই সাজেশানগুলো তোমরা করে গেলে এখান থেকে কিন্তু অনেকগুলো কমন আসার সম্ভাবনা প্রবল। আমি এগুলোরও সমাধান তোমাদের করে দেবো। তো সমস্ত সাবজেক্টেরই এক এক করে সমাধান করে দেবো, তোমরা চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকো। দেখো এখানে দেওয়া আছে, আমরা যে সতেরো নম্বর স্কুল দেখছিলাম সেই সতেরো নম্বর প্রশ্নটা স্কুলে সলিউশন দেখো এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এইভাবে তোমরা টেস্ট পেপারটা এক এক করে করার চেষ্টা করো। একটা একটা সাবজেক্ট প্রতিদিন একটা করে করলে অনেক হয়ে যাবে, একদিন সবই হয়ে যাবে। তো এই টেস্ট পেপারটা যথেষ্ট ভালো। তো তোমরা আজ থেকে প্র্যাকটিস করো, কোনো সমস্যা থাকলে আমাকে জানাবে এবং কোন কোন বিষয়ের সলিউশন আগে চাইছো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। তো তোমরা সবাই এই টেস্ট পেপার কেনো, তারপরে স্কুল থেকে যেটা দিবে সেই টেস্ট পেপারও তোমরা প্র্যাকটিস করবে, বিশেষ করে এটা তো অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টেস্ট পেপারের সলিউশন নিয়ে পরের ভিডিওতে আসছি। তো যারা যারা টেস্ট পেপারে সমস্ত সলিউশন চাইছো তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদেরকে, এবং কোনো সমস্যা থাকলে কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের টেস্ট পেপার সমাধানে পরের ভিডিওতে।